আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি ব্ল্যাকবোর্ডে তাশাহুদ কীভাবে লিখতে হয় দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। যারা ছাত্র আছেন বা শিক্ষক আছেন, যদি শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে শিখতে পারবেন। বন্ধুরা, লেখার সময় দুইটা বিষয় সবসময় মনে রাখা জরুরি। একটা হলো লেখার দূরত্ব, আর একটা হচ্ছে লেখার খত। অর্থাৎ আমরা যেটাকে খত বলি, লেখার খত। যেমন আমরা আলিফ লিখছি, লাম লিখছি, তা লিখছি, হা লিখছি, ইয়া লিখছি, আলিফ লিখছি, তা লিখছি। প্রত্যেকটা হরফের কিন্তু একটা সৌন্দর্য আছে। এই হরফটা আপনি যেখানেই লেখেন না কেন সেখানেই এইভাবেই লিখতে হবে, তাহলে আপনি খত ধরে রাখতে পারবেন। যদি এভাবে না লিখতে পারেন তাহলে কিন্তু লেখার খত ঠিক থাকবে না, অর্থাৎ লেখার আকর্ষণ ঠিক থাকবে না। তো যখন আপনি লেখার আকর্ষণ ঠিক রেখে লিখতে যাবেন তখন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ আপনি যেভাবে শিখছেন ওইভাবে আপনাকে যে কোনো জায়গায়, যে কোনোভাবে, যে কোনো স্থানে আপনাকে লিখতে দিলে ওইভাবে আপনাকে লিখতে হবে লিখতে হবে। তো যাই হোক বন্ধুরা, লেখার সময় দুইটা বিষয় অবশ্যই মনে রাখবেন। একটা হলো লেখার খত, আর একটা হলো লেখার দূরত্ব। অর্থাৎ এক হরফ থেকে আর এক হরফের দূরত্ব কতটুকু আছে একটু মেপে মেপে লিখবেন, একটু আস্তে ধীরে লিখবেন। আমি কিন্তু ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটি অনেক লম্বা না হয়। তো আপনারা অবশ্যই আস্তে আস্তে লিখবেন, ধীরে ধীরে লিখবেন, তাহলে লেখাটা সুন্দর হবে। তো যাই হোক, তো লেখার সময় খত এবং দূরত্ব এটা ঠিক রাখবেন। আর একটা বিষয় হলো যে যখন আপনি লিখবেন যে যে হরফগুলো মোরাক্কাব হবে না, সংযুক্ত হবে না, সেই হরফগুলো অবশ্যই কাছে কাছে লিখবেন, কাছে লিখবেন। আর যদি হরফ যদি মোরাক্কাব ছাড়া হয়, হরফটা একটু বড় করে লিখবেন। যেমন আমি তা লিখছি, আত্তাহিয়াতুর তা, ওসলাওয়াতুর তা, এরপর অত্তইবাতুর তা কিন্তু আমি বড় করে লিখছি। এরপর সালামুর মিম কিন্তু বড় করে লিখছি, কাফ বড় করে লিখছি, এরপর আইয়ুহান নাবিয়ুর ইয়া একটু বড় করে লিখছি। এভাবে আপনারা কী করবেন, যে সমস্ত হরফ মোরাক্কাব হবে না সেই হরফগুলো একটু বড় করে লিখবেন লেখাটা, তাহলে আরও সুন্দর হবে, সুন্দর হবে, পাশাপাশি সুন্দরও দেখা দেখা যাবে। তো যাই হোক, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর হচ্ছে যারা একেবারে নতুন, লেখা একেবারেই পারেন না, তারা শুরুর থেকে দেখবেন। অর্থাৎ যখন আমরা আলিফ থেকে যখন লিখব, আলিফ আলিফ শিখব, তখন কিন্তু আমাদের বাকি হরফগুলো মোটামুটি সৌন্দর্যর হর সৌন্দর্য বাকি হরফগুলো সুন্দর হবে। অর্থাৎ আলিফ থেকে যদি আমরা লেখা শুরু করি বা লেখা দেখি, তাহলে যারা নতুন, একেবারে নতুন, তারা কিন্তু কিছুটা ধারণা পাবে যে আলিফটা কীভাবে লিখতে হয়, বাটা কীভাবে লিখতে হয়, তাটা কীভাবে লিখতে হয়। তো এগুলো যদি আমরা দেখি, অর্থাৎ যারা নতুন তারা অবশ্যই শুরুর থেকে দেখবেন, এটা আমার অনুরোধ। কারণ এখান থেকে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, পারবেন না কীভাবে চক ধরতে হয়, অনেক বিষয় আদি আছে, সেগুলো আপনি অবশ্যই দেখবেন।
তো যাই হোক, যারা মোটামুটি পারেন তারা অবশ্যই, মানে আমি দুইটা বিষয়ের কথা বলছি, সেই দুইটা বিষয় মনে রাখবেন, মনে রেখে লেখা শুরু করবেন, দেখবেন যে আপনার লেখা সুন্দর হবে। এটা আপনি যেভাবে ব্ল্যাকবোর্ডে লিখবেন, স্লেটে লিখবেন, খাতায় ওরকমভাবেই লিখবেন। অর্থাৎ আত্তাহিয়াতু থেকে অত্তইবাতু এখানে এসে লাইন শেষ হবে, আসসালামু থেকে রহমতুল্লাহ এখানে এসে লাইন শেষ হবে, অবারাকাতু এখান থেকে ইবাদিল্লাহি এখান থেকে এসে লাইন শেষ হবে, এরপর আসসালিহিন এখান থেকে শেষ হয়ে শুরু হয়ে তারপরে ইল্লাল্লাহ এখানে এসে শেষ হবে। এরকমভাবে আপনি লাইন বাই লাইন লিখবেন। অর্থাৎ আত্তাহিয়াতু পাঁচ লাইনে শেষ হবে। এই পাঁচ লাইনের মধ্যে আপনি আত্তাহিয়াতু শেষ করবেন, দেখবেন যে লেখাটা খাতার মধ্যে অনেক সুন্দর হয়েছে। তো যদি আপনি আত্তাহিয়াতু এক লাইন লিখলেন, লিল্লাহি নিচের লাইন লিখলেন, বা আত্তাহিয়াতু থেকে আসসালাওয়াতু পর্যন্ত এক লাইন লিখলেন, আসসালামু আলাইকা পর্যন্ত এক লাইন লিখলেন, এভাবে যদি আপনি নিচে নিচে লেখেন লেখা কিন্তু সুন্দর হবে না। তো আমি দেখাবো আসলে কীভাবে লিখলে সুন্দর হবে না, কীভাবে লিখলে সুন্দর হবে খাতার মধ্যে আমি দেখাবো। তো অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো পাবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু ভিডিওগুলো পাবেন না। আমি পর্যায়ক্রমে কীভাবে লিখতে হবে সেই ভিডিওগুলো আমি দিব ইনশাল্লাহ, চেষ্টা করব। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। তো যাই হোক, এত বেশি কথা বলবো না। তো লেখার সময় ওই দুইটা বিষয় বিশেষ করে খেয়াল রাখবেন, লেখার খত এবং এক হরফ থেকে আর এক হরফের দূরত্ব, এই দুইটা বিষয় মাথায় থাকলেই আপনার লেখা অনেক সুন্দর হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এতটুকুই বকবক করলাম। আগামী ভিডিওতে আবার বকবক করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।